আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
নিজের বিধানসভা এলাকায় বিভিন্ন মাধ্যমিক পরীক্ষা গ্রহণ কেন্দ্রে পৌঁছে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। শুক্রবার ছিল দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। সকাল থেকেই সব পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলির সামনে ছিল পরীক্ষার্থী ও অভিভাবকদের ভিড়। নিজের বিধানসভা এলাকার পরীক্ষা কেন্দ্রগুলিতে পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পৌঁছতে পারে এবং তারা যাতে কোনো সমস্যায় না পড়ে সেজন্য সকালেই মোটর বাইকে চেপে বেরিয়ে পড়েছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। এদিন তিনি পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলির সামনে দাঁড়িয়ে পরীক্ষার্থীদের হাতে জলের বোতল ও পেন তুলে দেন। ছাত্রছাত্রীরা যাতে জীবনের প্রথম বড় পরীক্ষা ভালোভাবে দিতে পারে সেজন্য তিনি আশীর্বাদও করেন। এদিন দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য উচ্চ বিদ্যালয় পরীক্ষা গ্রহণ কেন্দ্রের সামন থেকে জবর খবরকে তিনি বলেন,
দেখুন, আজকে দু হাজার চব্বিশে মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষার শুভ সূচনা। দক্ষিণ বারাসত উচ্চ বিদ্যালয়ে সাড়ে পাঁচশো পরীক্ষার্থী এই বিদ্যালয়ে পরীক্ষা দেবে। ফলে এটা ব্যস্ততম রুট, সেই যানজটের সম্ভাবনা থাকার জন্য আমি খুব সকালে আর্লি মর্নিংয়ে চলে এসেছি, যাতে পরীক্ষার্থীরা হলে খুব সুন্দরভাবে যেতে পারে। তার জন্য আমাদের স্বেচ্ছাসেবক ছেলেরা তারা সুন্দরভাবে সেটা পরিচালনা করছেন এবং লাইন দিয়ে স্কুলের মধ্যে প্রবেশ করাচ্ছে। সাথে সাথে তারা জীবনের প্রথম পরীক্ষা দিচ্ছে, তাদের শুভকামনা এবং ভবিষ্যৎ উজ্জ্বল দিকের কামনা করে আমি প্রত্যেক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছি এবং তাদের হাতে একটি করে পেন এবং জলের বোতল তুলে দিয়েছি এবং আশীর্বাদ এবং দোয়া করেছি তারা যাতে এই পরীক্ষায় সফল হয়। এবং সেই কাজটা করার জন্য আজকের সকাল থেকে আমি এখানে আছি। মোটামুটি একটা শান্তিপূর্ণভাবে এই পরীক্ষা কেন্দ্রের অবস্থান চলছে এবং আর কিছুক্ষণের মধ্যে সমস্ত স্টুডেন্টরা তারা ক্যাম্পাসের মধ্যে ঢুকে যাবে, আর কোনো অসুবিধে নেই।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
বিধায়কের নির্দেশেই এদিন সমস্ত পরীক্ষা গ্রহণ কেন্দ্রের সামনে ছিল স্বেচ্ছাসেবকদের বিশেষ দল। এদিন পরীক্ষা গ্রহণ কেন্দ্রের সামন থেকে জয়নগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তুহিন বিশ্বাস Jabor Khaborকে বলেন,
আমরা যেহেতু মাধ্যমিক পরীক্ষা আমাদের ছোট ছোট ভাই বোনেদের জীবনের সব থেকে বড় পরীক্ষা, সুতরাং এই পরীক্ষায় আমরা যারা অভিভাবক বলে দাবি করি, আমাদের প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাসের নেতৃত্বে শুধু দক্ষিণ বারাসাতে নয়, জয়নগর বিধানসভা যে কটা স্কুলে আজকের মাধ্যমিক পরীক্ষার্থীরা দিচ্ছে, সেই ছোট ছোট ভাই বোনদের তাদের জীবনের প্রথম বড় পরীক্ষা, যাতে তারা সসম্মানে উত্তীর্ণ হতে পারে, তাদের পাশে আশীর্বাদ দোয়া, সাথে সাথে তাদেরকে পেন, একটি জলের বোতল এবং আমাদের বিধায়কের পক্ষ থেকে তাদেরকে আশীর্বাদ দোয়া দেওয়া হচ্ছে। এছাড়া আমাদের পুরো রাস্তায় জয়নগর বিধানসভা প্রতিটা মোড়ে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে, বিধায়কের নির্দেশে প্রতিটা মোড়ে মোড়ে আমাদের ছেলেরা ডিউটি দিচ্ছে যান নিয়ন্ত্রণের জন্য, প্রশাসনের সঙ্গে সর্বত সহযোগিতা করছে। যদি আমার কোনো বোন বা ভাই তার কোনো সমস্যা পরেই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বা দিতে এসে, আমাদের একটা কুইক রেসপন্স টিম করা আছে, যারা তৎক্ষণাৎ তাদেরকে সেই পরিষেবা দিতে পারবে। ঠিক এইভাবেই আমার ছোট ছোট ভাই বোনেরা যারা প্রত্যেকের জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছে, তারা যাতে নির্বিঘ্নে শান্তিতে পরীক্ষা দিতে পারে, তার সব রকম সহযোগিতা আমার প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়, তিনি নিজে একজন শিক্ষক, তিনি জানেন যে তাদের এই জীবনের মাধ্যমিক পরীক্ষা কতটা মূল্য, তাই তিনি দাঁড়িয়ে থেকে সেই পরিষেবা দেওয়ার চেষ্টা করছে।
Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala.